আজকে এই সময়।
যারা পার্টিসিপেন্টস, যারা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, নিশ্চয়ই তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকবে। কারণ একটা সময় ছিল, আমরা বর্তমানেও দেখি যে জিম যে কনসেপ্ট, এই জিমের কনসেপ্টটা এত তাড়াতাড়ি আসে। আধুনিকতার ছোঁয়ার সঙ্গে আমরা বিগত দিনে দেখতাম, যখন এখানে চলমান সংঘ ছিল বা এখনো আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল, জিমে যে জিনিসগুলো ব্যবহার করা হতো, আজকে যে জিমে জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু আকাশ পাতাল ফারাক হয়ে গেছে। আর বর্তমানে আধুনিকতার ছোঁয়ার সঙ্গে সঙ্গে আমাদের শহরে বা বিভিন্ন যে আরবান এলাকাগুলো, তাতে ছেলে মেয়ে প্রত্যেকের মধ্যে নিজের ফিজিককে, বডিকে মেনটেন করার একটা প্রবণতা প্রতিটা পরিবারে আমরা লক্ষ্য করতে পারি। অন্তত প্রতিদিন এক ঘন্টা দু ঘন্টা নিজের শরীরকে দেওয়া, শরীরকে সুন্দর রাখা, নিজের মানসিকতাকে বিকশিত করা। কারণ শরীর যদি আমার সুস্থ না থাকে, তবে আমি সঠিকভাবে আমার ব্রেন ফাংশন করবে না, মানসিকতা আমার সুন্দর হবে না, চিন্তাধারা সুন্দর হবে না, যার আলটিমেটলি ইফেক্ট আমার কাজের মধ্যে আসবে। আমার শরীর যদি ভালো না থাকে, আমি কাজে সঠিকভাবে মন নিবেশ করতে পারবো না। আর কাজে যখন আমি মন নিবেশ করতে পারবো না, তার আউটপুট ভালো আসবে না। সরকারের ক্ষতি হবে যদি কেউ চাকরিজীবী থাকে, ব্যবসায় ক্ষতি হবে যদি কেউ ব্যবসায়ী থাকে, বা যে যে পেশার সঙ্গে জড়িত রয়েছে সেই পেশা সেখানে ক্ষতি হবে।